আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ফলোয়ার সম্পূর্ণ ফ্রিতে ইনক্রিজ করতে পারেন একটি ওয়েবসাইটের মাধ্যমে, কোনো প্রকার টাকা বা ডলার খরচ ছাড়াই। তো মেইনলি এটা একটা ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ফলোয়ার্স সম্পূর্ণ ফ্রিতে ইনক্রিজ করতে পারবেন, কোনো প্রকার ডলার খরচ, কোনো প্রকার অর্ডার ক্রিয়েট করা ছাড়াই একটি ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে সাবমিট দিয়ে আপনি আনলিমিটেডভাবে আপনার ইনস্টাগ্রামের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন উইদাউট এনি কস্ট। সো আজকের ভিডিওতে মূলত আপনাদের সাথে এমন একটা ওয়েবসাইট শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ফ্রিতেই ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন। সো কীভাবে কী করতে হবে আমরা আজকের এই ভিডিওতে একদম টোটালি বিস্তারিত সহকারে দেখাই দিব। সো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো এর জন্য অ্যাট ফার্স্ট আমাদেরকে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আমাদের একটা মেইন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, যেটাতে আমরা ফলোয়ার্সটা বাড়াবো ওইটা, অ্যান্ড হচ্ছে একটা ফেক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। আমরা কিন্তু এখানে একটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে যে আইডিটা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় যে আইডিটা রয়েছে এটা একটা ফেক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যেটা আমি খুলে নিয়েছি লগ ইন করার জন্য। সো আমাদেরকে হচ্ছে ওয়েবসাইটে একটা ফেক আইডি লগ ইন করতে প্রয়োজন পড়বে, এর জন্য আমাদের একটা ফেক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নেওয়া লাগবে। তো আমরা একটা খুলে নিয়েছি অলরেডি। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে ফার্স্ট অফ অল, সো আমরা চলে যাবো হচ্ছে ক্রোম ব্রাউজারে। সো আমরা এখান থেকে হচ্ছে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে এখানে এখন আমাদেরকে একটা ওয়েবসাইটে যাওয়ার প্রয়োজন পড়বে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, অথবা এখানে আপনি লিখতে পারেন Takib C time dot net. তো আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, এই যে Takib C time dot net এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো আমরা হচ্ছে এই ওয়েবসাইটে ফার্স্টে প্রবেশ করে নিলাম। সো প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে নিয়ে আসবে। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে ফার্স্টে যে দেখতে পাচ্ছেন যে ইনস্টাগ্রাম, এই যে এই লেখাগুলো কিন্তু আমরা বুঝতে পারি না। সো বুঝতে না পারার জন্য আমরা করবো কি, এই থ্রি ডটে আসবো, আসার পরে এখানে রয়েছে ট্রান্সলেট, জাস্ট হচ্ছে ট্রান্সলেটে ক্লিক করে দিব। অ্যান্ড ট্রান্সলেট হয়ে কিন্তু পেজটা হচ্ছে এরকম চলে আসবে। তো আমরা হচ্ছে এটা ইংলিশে করে নিব, তাহলে I guess আপনাদের জন্য ভালো হবে। এখানে বাংলা করে দিচ্ছি, যেহেতু আমার এটা বাংলা সিলেক্ট করা আছে, তো আমি এখান থেকে ট্রান্সলেটটা হচ্ছে ইংলিশ করে দিচ্ছি, তাহলে আমার এগুলো বুঝতে সুবিধা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা অলরেডি ইংলিশটা পেয়ে গিয়েছি। সো আমরা এখন কী করবো, ইংলিশটা সিলেক্ট করে দিব। অ্যান্ড দেখতে পাচ্ছেন যে ফাইনালি কিন্তু আমাদের ইংলিশটা ইংলিশে সব কিছু হয়ে গিয়েছে। সো এখন আমরা করবো কি, যে log in in with Instagram রয়েছে, জাস্ট আমরা log in in with Instagram রয়েছে, এইটা জাস্ট একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। সো এখানে হচ্ছে মেইনলি আপনার একটা fake Instagram I D log in করতে হবে, যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম, ওইটা আপনাকে এখানে লিখে দিতে হবে। তো এখানে হচ্ছে ইউজার নেম দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিয়ে আপনাকে এটা লগ ইন করতে হবে। দেন আমরা যেটা বুঝতে না পারি, দেন এগেন এখান থেকে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ উপরে রয়েছে, এটা দিয়ে আমরা কিন্তু পেজটাকে ইংলিশে কনভার্ট করে নিতে পারি। সো আশা করছি আপনারা এটা খুব ভালো করে করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা ইংলিশে করে নিয়েছি। দেন এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, সো ফার্স্টে এখানে আমরা এখন ইউজার নেমটা দিব, আমাদের ইনস্টাগ্রাম আইডি ইউজার নেমটা, অথবা হচ্ছে ইনস্টাগ্রাম আইডি যেভাবে লগ ইন করি, ফোন নাম্বারটা বা পাসওয়ার্ড দিয়ে যেভাবে আমরা লগ ইন করি সেটা আমরা এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার আইডি যে ইউজার নেমটা রয়েছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সো ফেক আইডি ইউজার নেমটা আমি যদি এখন ফেক আইডিটা একটু লগ ইন করি, এই যে আমার হচ্ছে এটা হচ্ছে আমার ফেক অ্যাকাউন্ট। তো আমি যদি এখানে প্রোফাইলে আসি, সো প্রোফাইলে আসার পরে এই যে এইটা হচ্ছে আমার ইউজার নেম, উপরে যেটা দেখতে পাচ্ছেন আপনারা এইটা।
সো আপনারা অবশ্যই ফেক আইডির একটা প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে এটা সব কিছু প্রোফাইলটাকে সাজায় নেবেন, তাহলে বেশি ফলোয়ার্স পাবেন আপনারা। তো আমরা এখানে এখন ইউজার নামের এখানে এসে জাস্ট হচ্ছে এখানে আমরা এখন ইউজার নামটা দিয়ে দিচ্ছি। তো এইখানে আমি ইউজার নামটা দিয়ে দিচ্ছি মারুফ, দেন নেক্সট, দেন ছিল হচ্ছে থ্রি সিক্স ওয়ান, এটা হচ্ছে আমার আইডির ইউজার নেম। এর পাসওয়ার্ডের জায়গায় এখন আপনাকে আপনার আইডির পাসওয়ার্ড দিতে হবে, যেটা আপনি ফেক আইডি খোলার সময় পাসওয়ার্ড দিয়েছিলেন ওই আইডির পাসওয়ার্ড এখানে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে লগ ইন, জাস্ট এখন আমরা করবো কি, এখানে লগ ইনে প্রেস করে দিব। সো লগ ইনে প্রেস করে দিলে দেখতে পারবেন যে আমাদের ইনস্টাগ্রাম আইডিটা লগ ইন হয়ে যাবে। লগ ইনে প্রেস করে দিলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের অলরেডি এটা লগ ইন হয়ে গিয়েছে। সো লগ ইন হয়ে যাওয়ার পরে এখন কিন্তু আমরা এখান থেকে কিন্তু সাবমিট দিতে পারবো। অনেক সময় দেখা যায় যে আমাদের ইনস্টাগ্রাম আইডিতে কোড ভেরিফিকেশন চাইতে পারে, অর্থাৎ যেই নাম্বারে আমরা খুলছিলাম ওই নাম্বারে কোড ভেরিফিকেশন চাইতে যদি চায় তাহলে হচ্ছে কোডটা দিয়ে আপনি জাস্ট লগ ইন করে দিবেন। তো ওটা সহজে চায় না, যদি চায় তাহলে ওটা হচ্ছে করে নেবেন। তো এরপরে আমাদের হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে কিন্তু আমরা লগ ইন করে ফেলেছি। সো এখন আমাদেরকে যে যা করতে হবে, এই যে দ্বিতীয়টা রয়েছে এইটা জাস্ট আমরা হচ্ছে কী করবো, এই ম্যান আইকনটা রয়েছে আমরা জাস্ট এটাতে একটা ক্লিক করে দিব। সো আমরা এটাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমরা এখন জাস্ট নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এখন আমাদেরকে এখানে আমাদের আইডির ইউজার নামটা দিতে হবে, অর্থাৎ আমরা যে আইডিতে হচ্ছে ফলোয়ার্সটা বাড়াতে যাচ্ছি ওইটা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজে এসে এখানে হচ্ছে এগেন ইংলিশটা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনাদের বুঝতে খুব সুবিধা হবে। সো আমি ইংলিশটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে ইংলিশটা সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেন্ড ফলোয়ার্স নামে একটা কিন্তু অপশন আমাদের চলে এসেছে। এখানে আমাদের ইউজার নাম দিতে বলছে, অর্থাৎ আপনি যেই অ্যাকাউন্টে ফলোয়ার্স বাড়াতে যাচ্ছেন ওই অ্যাকাউন্টের ইউজার নামটা দিতে হবে মেইন আইডির। সো আমরা এখন চলে যাবো আমাদের মেইন আইডিতে, অর্থাৎ আমরা আমাদের রিয়েল অ্যাকাউন্টে আমরা লগ ইন করছি এখন। সো রিয়েল আইডিতে গিয়ে আমরা এখন হচ্ছে ফলোয়ার্সের সাবমিট দিব। তো এটা হচ্ছে আমার রিয়েল অ্যাকাউন্ট, এইখানে ফলো রয়েছে আঠারোশো বাইশটা ফলোয়ার্স রয়েছে এই আইডিতে, অ্যান্ড এইটা হচ্ছে আমার ইউজার নেম। সো আমি আমার ইউজার নেমটা এখন কী করছি, এখানে এসে জাস্ট হচ্ছে লিখে দিব। তো আমি আমার ইউজার নেমটা এখানে লিখে দিচ্ছি ফ্রিল্যান্সার ছিল হচ্ছে মারুফ ওয়ান। সো এটা হচ্ছে আমার ইউজার নেম ইনস্টাগ্রাম আইডির। দেন এখানে ফাইন্ড ইউজার রয়েছে, জাস্ট হচ্ছে কী করবো, ফাইন্ড ইউজারে ক্লিক করে দিব। সো ফাইন্ড ইউজারে ক্লিক করে দিলে আমাদের কিন্তু এখন আইডিটা আমাদের সামনে চলে আসবে আমাদের প্রোফাইল পিকচার সহ। তো আমরা জাস্ট একটু অপেক্ষা করবো অ্যান্ড ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের প্রোফাইল পিকচার সহ আমাদের আইডিটা কিন্তু নিয়ে এসেছে। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে মেইনলি এই যে এখানে রয়েছে, এই যে এইখানে সংখ্যাটা রয়েছে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর উপরে চলে আসবেন। উপরে আসার পরে এই যে এখানে আমরা যেখানে ক্লিক করছিলাম এখানে কত লেখা আছে তিনশো পনেরো। তো আমরা কি করবো, এখানে তিনশো পনেরো জাস্ট এখানে লিখে দিব তিনশো পনেরো। অ্যান্ড then আমরা করবোটা কি, জাস্ট এখানে রয়েছে স্টার, জাস্ট এখন আমরা কি করবো স্টার একটা ক্লিক করে দিব। সো স্টারে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা টাইমার ওপেন হয়ে যাবে, যে টাইমারটা যতক্ষণ চলবে এতক্ষণ আমাদের কিন্তু ফলোয়ার্স যাইতেই থাকবে যাইতেই থাকবে, এই টাইমটা যতক্ষণ পর্যন্ত না শেষ হয়। তো আমাদের কিন্তু এটা সেন্ডিং চলতেছে। তো এখন আমাদের কিন্তু ফলোয়ার্স কিন্তু আমাদের অ্যাকাউন্টে আসা শুরু হয়ে যাবে অ্যান্ড আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টে ফলোয়ার্স পাবো। তো আমরা কিন্তু অলরেডি সাবমিট দিয়ে দিয়েছি। তখন আমরা যদি আমাদের ইনস্টাগ্রামে চলে আসি, তো ইনস্টাগ্রামে আসার পর আঠারোশো বাইশটা ফলোয়ার্স রয়েছে, একটা রিফ্রেশ করছি, দেখতে পাচ্ছেন ফাইনালি আঠারোশো সাতাশটা ফলোয়ার্স হয়ে গেল। একটা রিফ্রেশ করছি, দেখি কয়টা ফলোয়ার্স বাড়ে। তো আমাদের কিন্তু ফলোয়ার্স বাড়া শুরু হয়েছে, যতক্ষণ ফলোয়ার্স বাড়বে ততক্ষণ আমরা কিন্তু এই ওয়েবসাইটে আমরা স্টে করবো, তাহলে কিন্তু আমাদের হচ্ছে এখান থেকে কেটে দিব না। যদি কেটে দেয় তাহলে ফলোয়ার্স আসা কিন্তু আমাদের অফ হয়ে যাবে। তো এই জন্য অবশ্যই এই ওয়েবসাইটে টাইমার যতক্ষণ চলবে ততক্ষণ আমরা কিন্তু অফ মানে থাকবো, এই ততক্ষণ এখানে কিন্তু ওয়েবসাইট আমরা স্টে করবো, তাহলে কিন্তু আমাদের সকল ফলোয়ার্সগুলো আমরা কিন্তু পাবো। অ্যান্ড এখানে যদি আমরা কেটে দিই তাহলে কিন্তু আমাদের ফলোয়ার্সগুলো যাওয়া ওইখানে স্টপ হয়ে যাবে। তো অবশ্যই এই টাইমারটা শেষ হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। ওকে, সো আমাদের হচ্ছে টাইমার অলরেডি কিন্তু শেষ হয়ে গিয়েছে অ্যান্ড আমাদের কিন্তু এটা সাকসেস দেখাই দিয়েছে অলরেডি। টাইমার কিন্তু শেষ হয়ে গেছে, সব কিছু আমাদের সেন্ড কিন্তু তিনশো পনেরো বাই পনেরো আমাদের কিন্তু সেন্ড হয়ে গিয়েছে। সো এখানে তিনশো পনেরো দেখা যায়, তার মানে যে আমাদের তিনশো পনেরোটা ফলোয়ার সেন্ড হবে বিষয়টা কিন্তু এমন না। তার মানে আমাদের এখানে তারা যতটুকু দিছিল আমাদের সবগুলো কিন্তু শেষ হয়ে গেছে। এখন জাস্ট আমরা কী করবো, চলে আসবো এখান থেকে জাস্ট ব্যাক অ্যান্ড আমরা আমাদের প্রোফাইলে চলে আসবো। আঠারোশো সাতাশটা বন্ধ বেড়েছিল, একটা রিফ্রেশ করে দেখি কয়টা বাড়ছে। সো রিফ্রেশ দিলাম, এখন পর্যন্ত কিন্তু ফলোয়ার্স বাকিগুলো আসেনি। সো আমরা জাস্ট একটু অপেক্ষা করবো, এখন কিন্তু আমাদের বাকি ফলোয়ার্সগুলো চলে আসবে। সো এখন আমরা জাস্ট একটা রিফ্রেশ করবো এগেইন, দেখি যে কয়টা ফলোয়ার্স দেখতে পাচ্ছেন আঠারোশো তেত্রিশটা ফলোয়ার্স কিন্তু হয়ে গেল। আমাদের একটু জাস্ট অপেক্ষা করা লাগলো। সো এখন আমরা কম পেলাম, কারণ হচ্ছে আমরা যে ফেক আইডিটা এখানে ইউজ করছি সেটা হচ্ছে টোটাল একটা নতুন ফেক আইডি। যাদের পুরানা ফেক আইডি রয়েছে তারা অবশ্যই পুরানাগুলো দিয়ে ট্রাই করবেন, তাহলে পুরানাগুলো দিলে বেশি বেশি ফলোয়ার্স আপনার পাবেন, সত্তরটা আশিটা। কিন্তু এখন আমরা বেশি ফলোয়ার্স পাইনি because আমরা হচ্ছে এটা নতুন একটা ফেক ইনস্টাগ্রাম দিচ্ছি। তবে সব সময় যে এত কম আসবে তা না, আপনারা রাতে ট্রাই করবেন, রাতে কিন্তু বেশি ফলোয়ার্স দেয় ওরা। সো অবশ্যই পুরানা ইনস্টাগ্রাম থাকলে পুরানা ইনস্টাগ্রাম দিবেন, আর হচ্ছে একটু টাইম সবসময় তো আর হচ্ছে কম বেশি দিবে, একটু সবসময় কম তা দেয় না, তা হচ্ছে অনেক সময় হচ্ছে সত্তরটা আশিটা করে দেয়, বেশিরভাগ ওইটাই দেয়, খুব কম সময় হচ্ছে কম দেয়। সো অবশ্যই আপনারা ট্রাই করবেন এই ওয়েবসাইটটা, আশা করছি আপনাদের জন্য অনেক হেল্প হবে এবং আপনাদের ইনস্টাগ্রাম ফলোয়ার্স বাড়াতে খুবই ইজি হবে, কোনো প্রকার টাকা খরচ করার প্রয়োজন পড়বে না। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সো ভিডিওটি কেমন লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজকের ওয়েবসাইটের লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে পিন করা আছে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।